Fair fair এটা মেলা চলতেছে আর কি। এই যে একটা কার্ড দেখতেছেন, এই কার্ডগুলো আর কি সবচেয়ে বিরক্ত করতো এটাই। এই যে মালটা লয়ে সেটা ঢোকা কেউ দেন ব্যাগ দেন, এয়ারপোর্ট মনে চলে আসি আমরা। Hello, how are you? No passport বান্ধব বান্ধবী ধরো, বান্ধবী এটা হলো বারকোড পাসপোর্ট।
Yeah, and your passport? Yeah, passport. Passport? Yes.
ওকে বান্ধবী পাসপোর্ট তো আছেই, তোমার বান্ধবী দিতেছে পাসপোর্ট। নয় তুমি পাসপোর্ট, তুমি বাংলাদেশে চলে যাও এই পাসপোর্ট দিয়া দেই কেমনি কিতা করে আইবা স্ক্যান করে তারপরে
Yeah. Okay, wait a minute.
Okay wait, mobile passport লয়ে যাই গিয়া ভাই গিয়া। আচ্ছা মেশিন এটা মনে সমস্যা কেন? হুম ওরা সব মেশিনের মধ্যে সমস্যা। হুম আউট অফ সার্ভিস। আমরা আসছি হচ্ছে একটা ফেয়ার কার্ড নেওয়ার জন্য, একটা মেলা চলতেছে, মানে আমি যে এখানে বিজনেসের জন্য আসছি, মানে তাদের অনেক প্রোডাক্ট আছে এখানে যেগুলো তারা অনেক ইয়ে করে।
Change the machine. Okay. Change.
ওকে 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 আমাদের কামরুল ভাই এটা হয়ে গেছে মনে হয়। ভাই আপনার ছবিটা খুব সুন্দর আসছে।
ধন্যবাদ, আপনি এর ডিস্টার্ব করে না।
Here you are.
আচ্ছা ভাই আমার ছবি তো খুব বাজে আসবে। ওরে বাবা রে, খুব ভালো ছবি চলে আসছে। This one my phone.
Yeah, yeah, you your phone.
Oh give me give me give me.
Okay, my phone.
Okay thank you.
Here you are. Uh, Okay, and go this way.
Okay thank you.
Go this way.
Okay কই এনাম ভাই, এই আমানুল্লাহ ভাই কো?
তো লাগবে না ভাই।
Please take.
Okay.
তুমি সুন্দর আছো বান্ধবী, তুমি একটু কষ্ট করে করে দাও।
This one, this one.
বান্ধবী নকে লাগিয়ে কামই করতে পারে না,
আমারটা আমারটা কাম শেষ, সোনার বাংলাদেশ।
এটা লাগে নিয়ে তো কষ্ট করছেন ভাই। এটা কি প্রয়োজন আপনার?
এক ঘন্টা।
প্রয়োজন তো এটা কি লাভ হবে করছেন এটা? This one.
এটা কি প্রয়োজন? এটা
ভাই কি অবস্থা? এটা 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 শেষ হইছে? এটা মূলত কিসের জন্য?
হ্যাঁ, এটা বিজনেস কার্ড, যারা বিজনেস ফেয়ার, এখানে বাৎসরিক একটা বিজনেস ফেয়ার হয়, আহ, যারা বিজনেসে ইন্টারেস্ট তারা এখানে অংশগ্রহণ করে।
আচ্ছা আচ্ছা
তো আমরাও বিজনেসের উদ্দেশ্যে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা,
তো অনেক কষ্টের পরে রেজিস্ট্রেশন করতে সক্ষম হয়েছি। এখন ভিতরে ঢুকবো, মেলার ইনস্টল গুলা এক্সপ্লোর করব।
ইয়াল্লা চলেন।